মাকে সাজানো হচ্ছে, ফুলও সাজাচ্ছে। বন্ধুরা, এই আমরা এখন জল ভরতে যাবো, দেখো সবাই রেডি। আমাদের মায়ের মন্দিরে যাচ্ছি, ভিতরে যেখানে আমরা থাকি। আমাদের রাম মন্দিরে এসেছি, রাম ঠাকুরের মন্দির এটা। ঢাকা 1 নম্বর গেটে রাম ঠাকুরের মন্দিরে এসেছি। গঙ্গা ভবনে সবাই বেরিয়ে পড়েছি, দেখো সামনে গঙ্গা চলে এসছে আমাদের। এই যে এখানে সবাই, আমাদের মা গঙ্গার মন্দির এটা।
মা গঙ্গার মন্দিরের সামনে আরতি করছে। বজরংবলীর মন্দিরে এসেছি, গঙ্গাধারের সামনেই মন্দির। পুরোহিত আমাদের গঙ্গায় নামছে, তার সাথে সবাই বাটা নিয়ে রয়েছে। তুমি খালি পায়ে যাবে অতখানি? না, যেতে হবে না। বললাম জুতো পরে আসতে, জুতো পরে আসলো না। দাঁড়াতে পারবো না তো ওখান দিয়ে। এখন ভাটা পড়েছে। যেও না, যেও না, যাও যাও। ও, কোনো কথা শোনে না। কত মানুষের কত কষ্ট হচ্ছে, ভারী মানুষ পড়ে গেলে কি হবে বলো? এই দেখো, একদম কথা শুনছে না, তা সত্ত্বেও যাচ্ছে। তাদের জাহাজ আসছে ছোট্ট মতন। গঙ্গায় গিয়ে গঙ্গা আরতি হচ্ছে, আমাদের মায়ের আরতি হচ্ছে।
আমি না আনলে হবে না, জানো তো। আমার
দেখুন কি অবস্থা পুরীতে। এখন আমরা এসেছি শিব ঠাকুরের মন্দিরে, আমাদের বাবার মন্দিরে এসেছি, আরতি করতে এসছে। এই যে বাবার মন্দির আমাদের, এই বাবার মন্দির অনেক বছরের মন্দির এটা, আমার জন্মের আগের অনেক বছরের মন্দির বাবার।
ভালো লাগে না ঠাকুরটাকে সাজানো ভালো লাগছে। উল্টো তুলছো কেন? ওই দিক দিয়ে তুলো, সামনে দিয়ে।
আর ওদিক দিয়ে আরতি করছে ঠাকুরমশাই, আরতি করছে।
এই কি দৌড়াচ্ছে আমার মেয়ে।
এই মন্দিরের মানে অনেক বছরের যে বললাম, আমার শ্রীগুরু মহারাজ মন্দিরে এসেছিলো যখন, তখন দরজা বন্ধ ছিল। সবাই তখন বলছে, গুরুদেব, মায়ের বাবার মন্দির তো দরজা বন্ধ, তা আপনি কী করে যাবেন? তখন বাজে বিকেল 3টে হবে। তখন গুরুদেব বলছে, চলো না একবার ঘুরে আসি, দেখবা। তখন গুরুদেব যখন এসছে, তখন আপনি ইচ্ছা দরজাটা খুলে গেছিল। ভোলেনাথের মন্দিরের এই দরজাটা খুলে গেছে। আমার শ্রীগুরু ও ভোলেনাথ।